আমি আমার মায়ের একমাত্র সন্তান। আমি যদি যুদ্ধে যাই, যুদ্ধে যেয়ে শহীদ হই, তাহলে আমার মাটা যে একা হয়ে যাবে।
তুই শুধু তোর মায়ের কথাই চিন্তা করলি? আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের মায়ের কথা চিন্তা করে যুদ্ধে না যাই, তাহলে আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মায়ের কি হবে? মাটা যে অন্যের হয়ে যাবে সে কথা একবারও কি চিন্তা করেছিস? মাটা যে সবার, মাকে তো বাঁচাতে হবে।
রশিদ ভাই, রেখা দেখলে চলবে, ঘন্টা দিতে হবে না। ও,
এতদিন হয়ে গেল আপনারা কিছুই করতে পারলেন না। অনুষ্ঠান আর মাত্র বাকি চার দিন, আপনারা একজন মুক্তিযোদ্ধাকে খুঁজে বের করতে পারলেন না। ম্যাম, আমরা একজনকে চিন্তা করেছি, উনি এলাকার গণ্যমান্য লোক, আপনিও তাকে চিনেন, বশির জোয়ারদার।
বশির জোয়ারদারের নাম বলছে, ঠিক আছে, কিন্তু আমরা এমন কাউকে সংবর্ধনা দেব না যে কি যুদ্ধ করেছে কি না করেছে তা নিয়ে এলাকা মানুষের মনে সন্দেহ আছে।
ম্যাম, এলাকার মানুষ স্কুল চালায় না, স্কুল চালাতে টাকা লাগে।
বশির জোয়ারদারকে যদি আমরা সংবর্ধনা দেই তাহলে উনি আমাদের ভালো একটা অ্যামাউন্টের ডোনেশন দিতে পারেন।
দেখুন, ডোনেশনের কথা চিন্তা করে তো আমি আমার স্কুলকে বিতর্কিত করতে পারি না। আপনারা এমন একজনকে খুঁজে বের করুন যাকে নিয়ে এলাকাবাসীর মনে কোনো সন্দেহ নেই।
স্যার, আমি একজনের নাম বলি।
জি বলুন রশিদ ভাই।
আমাদের থানার পাশে থানায় এনায়েত করিম নামে একজন মুক্তিযোদ্ধা আছে। আমার সাথে আট নম্বর সেক্টরে যুদ্ধ করেছিল, আর ওনাকে নিয়ে এলাকার মানুষের মনেও কোনো সন্দেহ নাই।
ছাপ্পান্ন হাজার এই বর্গ মাইলের মাকে বাঁচাতে স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল তারই নানান পেশার সন্তানেরা, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, শ্রমিক, শিক্ষক, ছাত্র, আরো অনেকে। এবং তাদের মধ্যে এক সূর্য সন্তান আমাদের প্রিয় রশিদ ভাই। রশিদ ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনারা প্রতিদিন যখন অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে শপথ পাঠ করেন, তখন আমার মনে পড়ে যায় সেই দিনের কথা, যেদিন আমরা কিছু মানুষ যুদ্ধ করার জন্য শপথ পাঠ করেছিলাম। আজ আমি আপনাদের সবার সাথে সেই শপথটা পাঠ করিতে চাই। আমি সজ্ঞানে,
আমি সজ্ঞানে, সুস্থ শরীরে
সুস্থ শরীরে, শপথ করিতেছি যে,
শপথ করিতেছি যে
দেশের একজন নাগরিক হিসেবে,
দেশের একজন নাগরিক
আমার প্রাণের বিনিময় হইলেও
আমার প্রাণের বিনিময় হইলেও
আমার মাতৃভূমির
আমার মাতৃভূমি
স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে
স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে
সর্বশক্তি নিয়োগ করিব।
সর্বশক্তি নিয়োগ করিব।
আমিন।